বা কি ধরাইছে নাকি?
এই কোনো গাড়ি যাচ্ছে না, তুই এখানে আয়।
বাস চালাতে টাকাও নিয়ে নিয়েছে। কি হয়েছে আজকে বাস চলছে না কেন বলো? বলো, কিসের ধর্মঘট?
ধর্মঘট ধর্মঘট ডেকেছে। বাস বাস ওয়ালারা ধর্মঘট ডেকেছে তাই।
কিসের জন্য বলো? এই কিসের জন্য ধর্মঘট করেছে আজকে দাদা?
কন্ডাক্টর কন্ডাক্টর
বলছি কিসের জন্য ধর্মঘট করেছে তুই বলতে পারবে?
আমি জানি না বিষয়টা।
তোমাদের সঙ্গে এখন টাকা রিটার্ন যাবে।
আপনাকে তো বাস থেকে নামিয়ে দিল, বাস থেকে নামিয়ে নেমে নামিয়ে নেমে গেলেন তো।
কি হয়েছে
দেখি কি হয়, কি ব্যাপারটা আমি বুঝতে
আর কিসের জন্য
বলুন?
পারিনি।
বলো না কি জন্য হয়েছে, ভিডিও করছি। আরে
এখন ড্রাইভারদের সাত লাখ করে টাকা দিতে হবে স্পটে পড়লে। আমার কাছে ওকে পাঁচ টাকা আমার টাকা নেই, সাত লাখ টাকা কোথাতে পাবো?
আচ্ছা তাই পাবে, তাই তো ওই জন্য আপনারা ধর্মঘট করেছেন।
হ্যাঁ, সব গাড়ি বন্ধ।
এই তোমাদের ড্রাইভার কোথায়?
এরা এখান থেকে যেতে দিচ্ছে না, ঠিক আছে? আমাকে ডেকে দিল, আমি কথা বললাম। এবার আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন না করবেন, ঠিক আছে?
যেতে দিচ্ছে, যেতে দিচ্ছে না কেন?
এই গাড়ি এখানকার শ্যামবাজারের ড্রাইভার কন্ট্রাক্টররা যেতে দিচ্ছে না। আমাকে বললো নেমে এসো, গাড়ি প্যাসেঞ্জার এসে বলে দাও গাড়ি এখন যাওয়া যাবে না, ঠিক আছে? আমি বোতলের ড্রাইভার, আমি নিজেই জানি না, ঠিক আছে?
না উনি না, সে তো অবশ্যই
কি ঠিক বলেছি তো?
একদম ঠিক বলেছে।
কাজী ভাই, হ্যাঁ
সাইডে মানুষকে বের কর, বের কর। দেখে নিন সেই পরিস্থিতি, মানুষকে কত ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে।
বললে।
আমরাই তো পাঠাবো, আমরাই তো সোশ্যাল ওয়ার্কার।